চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, বাবা, সেমাই আর রসমালাই।
সেমাই রসমালাই রান্না করেছে দাদা।
সেমাই, সেমাইটাই হচ্ছে এই বাড়ির জন্য আসল, কারণ ওইটা মা বানাতো, তো এই সেমাইটা আমরা সবাই খুব মিস করি।
ওরকম হয়নি, মায়ের মতো হয়নি,
আর মায়ের মতো না হলেও কিন্তু আমার দেওর মায়ের হাতের ওই সময়টা খুব ভালো খেত। আর আরশি হচ্ছে ফাঁকি মারার জন্য এখানে এতক্ষণ শুয়ে শুয়ে হচ্ছে ঘুমাচ্ছিল না, ওই যে দেখো এসেছে আর আগেই উঠেই একদম ওই দেখো নাচানাচি শুরু হয়ে গেছে।
আমি ঘুমাবো না,
ও এই সময়টার জন্য ওয়েট করছিল যে কখন আসবে আর কখন আমি উঠবো, মানে ঘুমাবো না, আমি বসে বসে গল্প করছিল শুয়ে শুয়ে।
ধাক্কা মনে আর উঠবে না।
ভাই বোন কিন্তু একটা অদ্ভুত একটা টান, হ্যাঁ সম্পর্ক। হ্যাঁ দেখো, ঠিক তোমরা তিনজন আসলে তিনজন তিন জায়গায় বসে পড়লে, দীপু তিনজন তিন জায়গায়, দীপু এখানে, তুমি দাঁড়িয়ে আছো, দাদা ঠিক বোনের পাশে গিয়ে শুয়ে পড়েছে।
সে তো থাকবে অবশ্যই। এরকমই গো ভাই বোন এরকমই। কতবার ফোন করেছে আজকে, মামা কখন আসবে, মামা কখন আসবে। আমি বলি আসবো না, আসতেই হবে তোমাকে, তোমাকে আসতেই হবে।
থাকতেই হবে তোমাকে।
আমি থাকবো না তো, আমি তোমার কথা শুনে এসেছি, আমি একটু পরে চলে যাবো। হ্যাঁ ওই দেখ দিদি
আমরা এখান থেকে আবার অন্য জায়গায় যাবো।
না না, তুমি যাও, মামাকে রেখে দাও, আমি আমাকে কোথাও যেতে দেবো না।
আমার কি বলে। আচ্ছা ঠিক আছে, আজকে থাকবো, সবাই থাকবো আজকে।
আজকে রাতে গল্প হবে, আমি মাম্মার সাথে শোবো।
মামাম টাকা বার করছে
সিনার কেউ নেবে না মা।
এটা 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 কত?
আর ও হচ্ছে টাকা চিনছে।
এটা নাও, এটা নাও,
এটা কত? এটা কত?
এটা একশো।
একশো। ধর এই দুটো ধর, দাঁড়া।
এই সব টাকা আমার।
এটা এটা কত?
দুশো।
বাবা, টাকা তো ভালোই চিনেছিস।
এটা
দেখাও, দশ।
ধর দশটা।
ইয়েস, আমি যদি সবগুলো নাম বলতে পারি, এই সব টাকা মাম্মা বলছে আমায় টাকা এবার কিন্তু একটা গিফট দেবে।
এটা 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 কত? এটা কত?
কুড়ি টাকা এবার কিন্তু একটা গিফট দেবে। আজকে ফুচকা খাওয়াবে, তারপর পঞ্চাশ টাকার
এইটা এইটা এটা কত?
বলে ফুচকা খাবো তো আবার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
এবার সবগুলো গুণ তো দেখি,
হ্যাঁ, এইবার হবে কাণ্ড।
সবগুলো গুণ কত টাকা,
এবার দেখি,
হ্যাঁ
কত টাকা সবগুলো গুনে আমার হাতে দিবি, সবগুলো হিসাব করে আমাকে দিবি কত টাকা, কত টাকা বলতে পার।
এবার এবার দেখি কত টাকা হয়।
এই
এখানে ওইখানে নয়, এখানে রাখো, এখানে রাখো, রেখে রেখে টাকাগুলো সব গোনো, সবগুলো গুনবি, টোটাল কত টাকা হয় গুনে আমাকে দিবি,
উড়ে না যায়।
পাঠাশালা
ঠিক আছে? গোনো।
কুড়ির সাথে ফাইভ, টু ফাইভ,
হ্যাঁ কুড়ির সাথে, হুম
Six seven seven সেভেনের সাথে আমাকে দশ, সেভেন এইট, এইট হলো তো এইট হবে, এইট, এইটের সাথে টু, নাইন টেন, টেন
হুম এটা টু, এটা টু, তাহলে টু হান্ড্রেড। হ্যাঁ ঠিক আছে, টু হান্ড্রেড, তার মানে হ্যাঁ কি করে এইট হলো?
মানে এইট হলো। এইট নাইন টেন হলো, টেন টেন দশ ten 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 eleven twelve thirteen fourteen fifteen fifteen sixteen sixteen.
কিভাবে টেন কিভাবে টেন হলো? সব মিলে কত হলো?
হ্যাঁ
সব মিলে কত হলো?
ষোলো। এবার দেখো তুমি, তুমি দেখো বাবা, তুমি দেখো এবার, তুমি দেখো।
এটা কত এখানে দে, এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড তাই তো? পাঁচশো। এটা কত? এটা টু হান্ড্রেড।
হুম সেভেন,
টু হান্ড্রেড আর ফাইভ হান্ড্রেড কত? মানে সাতশো।
সাতশো
এটা ওয়ান হান্ড্রেড
মানে ষোলোশো।
আটশো, আটশো। আর এখানে কত? পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এখানে কত? কুড়ি, আটশো সত্তর। এখানে কত? দশ টাকা, আটশো আশি টাকা।
এই এবার আবার আমি করবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার একটা চা খাবে না?
চা খাওয়া হচ্ছে, যেমন খুশি তেমন খাও,
এই যে স্টেশন
ও তো চা বানিয়ে ফেলেছে
তোমাকে তো দেখানো যাবে না।
দাদি।
বুড়ি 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 বুড়ি
দেখো হালকা করে।
হালকা করে কি শুধু মাথা?
না ভুলটা ঢুকিয়েছে
এই ঢুকি রে।
তুমি সবার পেছনে লাগো, এবার তোমার পেছনে লাগলে কেমন লাগে দেখ। আচ্ছা, ফুচকা খাওয়ার গল্পে সেটা হচ্ছে আমাদের আগরপাড়াতে একজন ফুচকা নিয়ে বসে, আমরা ওই ওই দাদার ফুচকাই বেশিরভাগ সময় খেতে যাই। হ্যাঁ, বডি নিয়ে আর আসছে না। তো সেই ফুচকালা বৌদিও বৌদিও সেই দোকানেরই ফুচকা খায়।
বোধহয় তোমার দিকে ক্যামেরা ধরেছে দেখো।
এইবার কি হয়েছে, বৌদিকে একদিন দাদা ফুচকা, দাদা মানে বৌদিকে বলেছে, দাদাকে দাদা বৌদিকে বলেছে ফুচকা আনতে। এবার এসে বলছে কি ওই ফুচকালাটা মারা গেছে। বৌদিও সত্যিই বিশ্বাস করেছে। বিশ্বাস করে আমি পরের দিন গেছি, গিয়ে তারপরে পরের দিন না দু তিন দিন পরে যখন গেছি ওই বাড়িতে, আমি বলি কি চলো ফুচকা খেয়ে আসি।
ওইভাবেই বলছে এসে। এটা কোনার দিকে রেখে তিন তিন চার দিন পরেই হবে।
বৌদি বলছে কি ওই ফুচকালাটা জানো তো মারা গেছে। কি বলো, ইয়াং একদম মানে পঁচিশ তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হয়তো হবে,
না না চল্লিশ বছর হবে,
না না আঠাশ বছর
না পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ এরকম কিছু হবে।
চল্লিশ বছর হবে।
আগে ঠিক করো কত বছর বয়স।
সে যাই হোক, এজ নিয়ে যাই হোক, পঁয়ত্রিশ সাঁইত্রিশ বছর লোক মরার কথা নয়। তো আমরা সবাই একটু দুঃখজনক। একদিন আমি হঠাৎ করে আসছি রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে আসতে গিয়ে দেখি ফুচকা নিয়ে বসে আছে। আমি তো ওই রাস্তাটাতে যাতায়াত করি না এখন। তো হঠাৎ করে আমি বৌদিকে, তুমি বললে মারা গেছে, বলি কি হ্যাঁ তোমার দাদা তো তাই বললো, মানে ফুচকা খাওয়াবে না সেই জন্য এসে বলেছে ওই ফুচকালা মারা গেছে।
আর তবু
দাদা একদম ঠিক, দাদা একদম ঠিক করে, আমি এটা পারি না। আমি লোক
এই একদম ঠিক করার জন্য
বাবা
আমি লোককে মেরে ফেলতে পারি না।
না, অল্প বয়সী ছেলেটা
শোনো শোনো আমার কথা শোনো, আমি বৃহস্পতিবার মানে কোথাও ফোন নেই,
হ্যাঁ
আমি ওকে বলিনি, ওই গেছে ফুচকা আনতে, গিয়ে বলে কি মারা গেছে।
ওখানে গেছি মাল আনতে, মানে প্রতি বৃহস্পতিবার আমি ইসে আনি, বুধবার দিন রাত্রেবেলা আমি গেছি ওখানে। এখন আমি পাশের মানে কাকুটা ফুলার কাকুটাকে জিজ্ঞেস করলাম, কাকু এই উনি বসেন অনেক দিন, কি হয়েছে গো, আসে না নাকি?
ফুলালা
বলো, বলে মারা গেছে।
তা ওর দাদার কি দোষ?
আমি আমার কি দোষ? আমি এখানে বলেছি মারা গেছে, তা আমার কি দোষ?
দাদার কি দোষ? দাদার কি দোষ? হ্যাঁ,
পরবর্তীতে আমি তো ওখানে যাই না, থাকি ওই জায়গায়, আমার বলে মারা গেছে, আমি এসে বললাম মারা গেছে।
দাদার দোষ না, তাহলে দাদার ফুলওয়ালার দোষ। এবার ফুলওয়ালাকে গিয়ে জিজ্ঞেস করে, ফুলওয়ালা বলবে আমাকে একজন বলেছে।
হ্যাঁ হ্যাঁ বলে বলেছে বলেছে।
কি করলো ভাই?
বুড়ি বুড়ি বুড়ি
ভুঁড়িটা কি করলো?
এর মধ্যে রাখি
মানে মানে মুখটা আসেনি, শুধু ভুঁড়িটাই এসেছে ওই তোলা।
তুমি যেটা দেখাতে চাও না তোমার সেটাই এসেছে।
ভুঁড়িটা আগে দেখা গেছে।
ভুঁড়ি আমার এখন আছে, হচ্ছে, আবার আমি চলে যাব এক মাস পরে আমার পুরো কিচ্ছু থাকবে না।
হ্যালো,
আবার অন্ধকারে কিরম লাগে?
হ্যাঁ,
অন্ধকারে কিরম লাগে দেখতে?
ওখানে চকচক করি, এখানে অন্ধকারে খুঁজেও পাওয়া যায় না আমাকে।
কেন কেন
আর আমারে বলে আবার কালা, বলে আমার থেকেও কালো হয়ে গেছে।
তুই তোর সাথে আমি বেরোলে, তোর সাথে যদি আমি বেরোই আমি ফর্সা, মানে তোর
বলো, লাগলে বলো।
সেটা সেটা বলতে পারবে।
কেন, কোন দরকার ছিল?
আজকে আমাদের সন্ধ্যার টিফিন হচ্ছে রোল।
ফুচকার জন্য গাবলা নিয়ে এসছে সোনা।
কি করবো বাচ্চা মানুষ? ও হ্যাঁ ভগবান, ওকে আমি বলেছি ফুচকার জলের জন্য বড় গামলা বাটি আনতে, আর ও গামলা নিয়ে চলে এসেছে টক জলের জন্য।
ও আমি হলে তুমি বললে না বড় বাটি আনতে,
আমি তোকে বাটির কথা বলেছি, এটা তো গামলা।
চিনি না তো।
হ্যাঁ ভগবান, এই গামলার মধ্যে খাবি ফুচকা?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা না না এটার মধ্যে নাও, আর বাকিটা আমি বাকি আমি নিয়ে আসছি।
ও তো সেই ঠান্ডাই হয়ে গেছে,
মা তোমরা কি খাবে মাসি? মা কিছু আনবে? অন্য কিছু তোমরা তো রোল খাবে না।
সেই তো ঠান্ডাই হয়ে গেল।
আর তোমাদের দাদা ভাই নিরামিষ খাচ্ছে। ইস, এত স্যাক্রিফাইস কি করা যায়?
আমি আমি যদি স্যাক্রিফাইস না করি তাহলে তোমাদের তো না খেয়ে থাকতে হবে। আমি খাবো না, ইম্পসিবল।
একটু খাও
ভাই ভাইকে দাও, ভাইটা।
এনে
হাফ না, হাফ নাও,
খাও, খাবো, খাবো, একসাথে খাবো।
ভাই, আপনার মটন রোল।
হাফ নাও, কার হাফটা কেটে কেটে নাও, চাকু
চলো।
এই রোলগুলো
কেটে নিয়ে আসো।
খাও, ফুচকা খাবো আমি, খেয়ে হাফ আমার জন্য রাখ।
এই রোলগুলো আরসলান থেকে আনলাম, সোদপুর আরসলান, ধানকল মোড়।
নো
আমি এক্সপেক্ট করিনি যে এইরকম কোয়ালিটি ওরা দিতে পারে। রোলটা বানালো পুরো ঠান্ডা মটন মাটন দিয়ে, যে মাটনটা বানানো থাকে সেই মাটনটা দিয়ে। বললাম ওখানে যে শেফ ছিল, বললাম শেফ এটা একটু গরম করে দিন। বলে আধা ঘন্টা আগে গরম করা হয়েছে। তারপরে জিজ্ঞেস করলাম এখানে ম্যানেজার কে আছে? ম্যানেজার নেই। সোদপুর আরসলান। শেফ কে আছে? হেড শেফ, হেড শেফ নেই। তাহলে এই প্রতিষ্ঠানটা চালায় কি? Not even single person. সেখানে দশ থেকে বারোটা কুক শেফ রয়েছে, তাদের দশ পনেরো জনের, সেই পনেরো জনের কোনো ইনচার্জ নেই, পুরো রেস্টুরেন্টটার কোনো ইনচার্জ নেই, ম্যানেজার ম্যানেজার আসেনি। কিভাবে এই প্রতিষ্ঠানটা চালায় আমি জানি না। তবে কোয়ালিটি আমি জানি না এরকম কোয়ালিটি।
ঠিক আছে ঠিক আছে,
তাহলে তুমি খাবেটা কি? সেই
আজকাল কিছু খাবো না, এইটুকু যাক না, রাত্র গেছে গিয়ে।
মাসি শনিবার দিনের মিশ খায়।
শনিবার
এই ফুচকা খেয়ে খেয়ে যারা বলেছে ফুচকা খাবে না তাদেরও ফুচকা খাওয়ার জন্য লোভ জাগবে।
হচ্ছে এটাকে বাটিটা দেখো, বেবি স্নান
লোকে
বেবি স্নান করা একটু দুব্বা দিয়ে দিলে এর মধ্যে মানুষ স্নান করে বাচ্চাকে স্নান করিয়ে ওঠানো যাবে।
ঠিকই কইছিস, ঠিক কইছিস।
কি করছিস?
ফুচকা খাওয়া দেখে সবার আবার লোভ লাগে। আবার অনেকের দেখি বলে আমরা ডায়েট করছি, এই করছি সেই করছি, কিন্তু তোমাদের ফুচকা খাওয়া দেখে আমাদেরও আর লোভ সামলাতে পারছি না।
দাদা লোভ সামলাতে পারছো না, আমাদের বাড়িতে চলে এসো। অনেক ফুচকা এনেছে, চল্লিশ চল্লিশ
চল্লিশ চল্লিশ কত হলো? চল্লিশ চল্লিশ
ফুচকা খাওয়ার জন্য আশির গামলা এনেছে।
এইটি এইটি চল্লিশ চল্লিশ এইটি।
বাংলায় কত হয়?
বলেছে ছোট্ট একটা বাটি, একটা বড় দেখে বাটি নিয়ে, ও বড় দেখে গামলা নিয়ে এসেছে।
এই যে গামলা।
আরে বাটি দাও।
The next day.
আমাদের এখন সকালের টিফিন হচ্ছে। সে আগরপাড়া থেকে গিয়ে নিয়ে এসছে পরোটা। আমি টাইম দেখেই বুঝতে পেরেছি আগরপাড়া চলে গেছে। ওই দোকানের পরোটা খুব ভালো, সেদিন আমি খাবো না খাবো না করে দুটো পরোটা খেয়ে নিয়েছিলাম দোকান থেকে। দাদা বৌদিরা এসছে, সকালে টিফিন চলছে এখন।
নিজে এসছেন মহারানী ভিক্টোরিয়া।
একটা প্যান্ট উঁচু, একটা প্যান্ট নিচু।
ঠিক আছে, দাও সবাইকে খেতে দাও।
হ্যাঁ,
ভালো মন ভালোভাবে সেবা শুশ্রূষা করো, দীপুর সেবায় যেন কোনো কম না হয়, ঠিক আছে? ওর পেট যেন এক ইঞ্চিও খালি না থাকে, ঠিক আছে? যত লাগে দীপু হচ্ছে আমার শালার শালা।
শুধু দীপু কেন, আর আর বাকি লোক?
বাকি লোক ঠিক আছে, বাকি লোক হচ্ছে আত্মীয়, দীপু হচ্ছে মহা আত্মীয়, আমার শালার শালা।
না খেয়ে থাকবে? আমরা সবাই হচ্ছে এখন সকালে খাওয়া দাওয়া করতে বসেছি এখানে।
তাই তো ভাই, ভাই ভাইয়ের যেন এক ইঞ্চি পেট খালি না থাকে।
আমার খালি থাকবে
জিজ্ঞাসা করছো আমার হাজবেন্ড কেন এরকম স্যুপ খাচ্ছে? ও অ্যাকচুয়ালি মেডিকেলের জন্য প্রিপেয়ার হচ্ছে। মেডিকেল বলতে হচ্ছে ওর মেডিকেল থাকে দু বছর পর পর, সেই জন্য। এই নেন আপনার স্যুপ। কিছু আছে, তিনটে লঙ্কা দিয়েছি।
এই স্যুপ খেতে আমারও ভালো লাগে। কিন্তু কর্ন নেই না আজকে, আজকে কর্ন নেই।
কর্ন নেই? কর্ন ভালো লাগে তো কর্ন নিয়ে আসো।
কর্নের স্যুপই আমার ভালো লাগে।
আয় খা বাবার সাথে একটু। দুপুরবেলা আরশি হচ্ছে এখন পড়তে বসেছে, আর সবাই হচ্ছে সবাই হচ্ছে এখানে খেলা করছে লুডো। আর আরশি বসে বসে আরশির হচ্ছে প্রায় পনেরো দিন ধরে পড়াশোনা সব বন্ধ হয়ে গেছে, কারণ তো তোমরা দেখতেই পাচ্ছ এখন পড়ায় আর মন বসছে না, পড়তে গেলেই কান্না পাচ্ছে।
দাও দিয়ে দিল।
ওই দেখো মুখটা দেখো না, যা পড়তে বসে এরকম শুয়ে বসে ল্যাদ খেয়ে মোড়ায় কে? পড়াশোনা করতে ইচ্ছা করে না বল? কি করবি তুই? তাড়াতাড়ি এসো, ওটা রেডি করো।
কত পড়ালে
পনেরো দিন বসে বসে যখন ঘুরতে গেলে, সবার বাড়ি বাড়ি ঘুরতে গেলে, তখন তো তোমার কষ্ট হয়নি।
আগে দিয়ে টাকা করে চালাও। আর এটা দিয়ে না দিতে
এখন তোমার এত কষ্ট হচ্ছে কেন পড়তে বসে?
এই দুটি খাওয়া যাবে।
কারণ শুধু পড়া হলেই হবে, ঘুরতে হবে।
পড়া তো পড়তেই হবে। চলো রেডি করো, তাড়াতাড়ি রেডি করো।
কি করে বললাম এখন রিলেটিভ এসছে, রাত্রেবেলা পড়তে বসি, তা না সকালবেলায় পড়তে বসিয়ে দিল। রাত্রেবেলা কিন্তু তাহলে পড়তে বসি,
তাহলে রাতের বেলা তুমি কি করবে? তুমি যে এতদিন পড়াটা রেডি করোনি, সেই পড়াগুলো কে করবে?
কালকে সকালবেলা করবো।
সকাল আবার রাত হয়ে যায়, রাত আবার সকাল হয়ে যায়। পড়তে বসলে বলবে আমি এখন করবো না, আমি রাতে করবো।
ছয় না তিন ছয় চার
রাতে হয়ে গেল, যাই হোক ঘোরা ঠোরার চক্করে, ঠিক আছে আমি সকালে করবো, ঠিক আছে আমি রাতে করবো, এই করে করে তো চলে গেল পনেরো দিন।
ওটা আমার দুই ছয় চার
চলো তাড়াতাড়ি এসো।
ওই দীঘাতে বইগুলো নিয়ে
ফটো তুলবো কেন তোর?
তাই কথা বলছে, আমি নিয়ে তুমি ফটো তুলছো না, ভাল লাগছে না।
ছয় ছয় দুই
পড়তে বসে কি এরম করে সোনা?
দুই ছয়
হ্যাঁ, তোমাকে সবাই গুড গার্ল বলে, এখন থেকে ব্যাড গার্ল বলবে।
গিয়ে বাপ বাপ
না ছয়
ছয় ছয়।
আমাকে এখন
আর পাঁচ দে, পাঁচ হাতে।
ওটো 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 ওটো, মা মা বেবি, এখানে কি পড়েছে তোর কালার?
না না না।
চলো ওটো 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 ওটো, নাও তাড়াতাড়ি রেডি করে নাও। খাওয়ার কথা কাদের আগে, কারা আগে খাচ্ছে? বাবার কাকা আগে বসেছিল, খাওয়া হয়ে গেছে, খেতে বসেছে সবাই মিলে। এখন আমিও বসে পড়েছি সবাই এখানে। দুপুরবেলা লুডো খেলছিলাম, লুডো খেলতে খেলতে মানে ঘুম পেয়ে গেছে, দেখো লুডো আর খেলা হলো না, রাগারাগি হয়ে গেল আশি বাবার সাথে আর আমার সাথে, লুডো খেলা বন্ধ হয়ে গেল। লুডোর গুটি ছুঁড়ে মানে পড়ে গেল সব। যাই হোক, এখন ভাত খাচ্ছি দুপুরে। ভাত টাত খেয়ে চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে, আজেরে থাকলে ঘুম পায় সে।
মুখ বাঁধা, একটা চার পাঁচটা শোল মাছ, একটা মাছও নেই। তারপরের দিন ওই রাজুদার কি জ্বর, তারপরে দিয়ে রাতে রাজুদা বন্ধ করলো মাছ ধরা।
তোমাদের আসে না?
হ্যাঁ, আমার ভারী রাশি, আমার আসে না, আমার আসে না, ভাইয়ের ভারী রাশি সিংহ রাশি, আমাদের হবেই না।
তোমাদের আসে না? সবার।
রাজুদার কি জ্বর, রাজুদা বহুবার এরকম হয়েছে। তারপরে আরেকবার রাতের বেলা ঘর থেকে পুজোর থেকে বাড়ি ফিরছে, তারা ওই পাশের বাড়িতে ফাঁসি দিয়ে একজন মারা গেছিল, অনেক বছর হয়ে গেছে, একটা মেয়ে, আমাদের বয়সী একটা মেয়ে মারা গেছিল ফাঁসি দিয়ে। দাদা অনেক রাতে আসছে, দেখে কি সাদা ফুল তোলে কে যেন,
ওই বাড়িতে
ওই ওই বাড়ির কোনাটাতেই সাদা ফুল তুলছে রাস্তার মধ্যে দাঁড়িয়ে। এটা হয়তো পাস হয়ে যাচ্ছে এই রাস্তায়, গাছ পাস হয়ে যাচ্ছে। বলে কি ওই বুড়িটা বলে এইভাবে তাকিয়েছে, এই বড় বড় চোখ বলে, এই বড় বড় চোখ। ওই যে জ্বর আসলো রাজুদার পনেরো কুড়ি দিন সেই জ্বর। আর একবার আমি ক্যাটারিং করে আসছি দমদম ক্যান্টনমেন্ট থেকে সাইকেলে করে। এবার যেই বন্ধুটার সাথে গেছি ও আমাকে দিল্লি রোড পার করিয়ে নামিয়ে ও বাড়ি চলে গেছে।
চা করো না মা, চা।
এবার আমি রাতে বাড়ি আসছি, রাতে যখন বাড়ি আসছি ঠিক আমার বাড়ি ওই আরেকটু আগে ওই সোজা রাস্তাটা আছে না দিদা বাড়ি, ওই কোনাটার থেকে আমার মনে হচ্ছে আমার পেছনে পেছনে কেউ আসছে। আমি ঘুরি, কোনো আওয়াজ নাই, আবার হাঁটি দেখি জুতার আওয়াজ। মানে যে দিদা বাড়ির সেই কালভারটায় পা দিলাম, একদম শরীরটা একদম হালকা হয়ে গেল। মানে যে বুঝতে পারছি যে আমার পেছনে কেউ আসছে, হাঁটছে, আওয়াজ দিচ্ছে, এটুকু বুঝতে পারছি। যে দিদাবাড়ির কালভার্টে পা দিলাম দেখি কিচ্ছু নেই, ওই জায়গাটাতেও ছিল। আমরা অনেক, হ্যাঁ হ্যাঁ এই একটা গেল।
হ্যাঁ ওইটা কেমন তাই
তারপর সেম তেঁতুলতলায় আমরা পিকনিক করব, আমি আমি ভানু, কালা, বাপি, আরেকজন কে ছিল, চার কানু, পাঁচজন ছিলাম আমরা, আমরা ছোটবেলার বন্ধু ছিলাম।
মাছ ধরতে গেলে বেশিরভাগ সময়
রাস্তা গেছে। আমি দিদি এসব কথা বলিস না, এসব কথা বলিস না।
এই যে মিষ্টি হয়েছে, এই নে মিষ্টি খা,
এইবার বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই মেশোর কি চোটপাট ওর উপরে,
খাও মিষ্টি খাও,
না হ্যাঁ তারপরে
একটা খাও, আসি ঠিক করে বসো, খাও, বাটি নিয়ে নাও, নিয়ে তারপর খাও।
হ্যাঁ কি চোটপাট ওর উপরে। এই সব বুলাট বুলাট, আমার ছোট মাসি ছিল, আমার মা ছিল, বাবা ছিল, সবাই ছিল, ও ছিল, দীপু তখন ছোট, ও ছিল, দেবও
এই দাদা খা,
কি এটা?
ছিল, সবাই তখন, ওরা তখন ছোট।
চলো খাও। রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। আরশি যাবে হচ্ছে দিদুন বাড়ি, আমরাও যাবো, ব্যাগ ট্যাগ ফ্ল্যাটে রেখে তারপরে।
আমার বেবি মামার বাড়িতে ভোগ নিয়ে তারপর তো যাবো।
ওরা যেতে পারবে চারজন?
হ্যাঁ হ্যাঁ সামনে বসবে,
আমি মাছ
আর নাহলে পেছনে
দাদাকে দিস না, দীপু চালাস।
না না তোমার দাদা চালাবে না।
পেছনে তক্তা বাঁধবে, তক্তা বেঁধে আরশিকে দেবে।
আমি মাছ আমি মাছ ধরতে গিয়ে বাবা আর জীবনে ধরবো না।
তাহলে তুই আমাদের সাথেই চল, পরে যাস।
যাক যাক কিচ্ছু হবে না।
যাবে শুনে শরীর খারাপ হয়ে গেছে, ওর নাকি মাথা ঘোরাচ্ছে।
কি করাচ্ছিল মা?
মাথা ওই গঙ্গার জল দিয়ে
এখন ঠিক আছে মাথা?
এখন যে
দিলে।
আমি গঙ্গার জল আমি গঙ্গার জল দিয়ে মন্ত্র পড়ে দিয়েছি, শরীর ঠিক হয়েছে তো?
মানে মামার বাড়িতে যাবে সেই ঠিক হয়ে গেছে।
তাহলে আমি জানি তো, আমি আমি
বাবা দয়া করে তোমার বলছে আর ওই ঢিলের পরে আমায় নিয়ে যেও না।
জিলে পায়ে নিয়ে যাবো না, ঠিক আছে।
আমি মাছ
গেলে কি আছে, আমি আবার তোকে গঙ্গার জল দিয়ে পুজো করে দেবো, মন্ত্র পড়ে দেবো, চলে যাবে।
আমার আর চাই না ওইসব।
আচ্ছা ওইখানে কি তোর বাবা তোকে টেনে নিয়ে গেছে? তুই তো একা একা দৌড়াতে দৌড়াতে মামার সাথে গেলি।
আমি ভেবেছিলাম যে কিছু হবে না, কিন্তু আমি এটা জানি না যে মাছ ধরলে ভূত আসে।
হ্যাঁ বোকা, ওটাতে যে একটা গল্প।
কে বলেছে মাছ ধরলে ভূত আসে?
এই মাত্রই তো বাবা বললো ড্রেনে মাছ ধরছিল ভানু, কি একটা দিন ভানুর সাথে নাকি মাছ একটা একটা করে ভূতে নিয়ে চলে যাচ্ছিল।
হ্যাঁ নিয়েছে, সেটা তো অনেক দিন আগে, ওটা রাত্রি তিনটের সময় মাছ ধরছিলাম, মাছ ব্যাগে রাখছি, আর আবার ঘুরে যখন মাছ রাখতে আসছি দেখছি মাছ নেই।
ব্যাগের মধ্যে, ব্যাগ বাঁধা, ব্যাগ ব্যাগ রয়েছে একটা একটা করে মাছ।
সেগুলো আগের দিনে হতো, এখন আর এত লোকের মধ্যে হবে নাকি?
অনেক আজকের পঁচিশ বছর আগের ঘটনা বলছি।
তাই তো। আর সেই শুনেই নাকি ওর শরীর বলে মা বলছে আমার মাথা ঘোরাচ্ছে।
এখন ভূত এখন ভূত এখন মানুষকে দেখে একটু লুকায়,
হ্যাঁ সত্যি এখনকার দিনে তাই।
মানুষ লুকাবে কি ভূত লুকাবে এখন।
Bye bye Dipu আজকে ড্রাইভার। চলো এলাম মাসি, এলাম। চলো সবাই মিলে এখন এই বাড়ি থেকে টাটা বাই বাই। আমরা এখন যাবো হচ্ছে ফ্ল্যাটে। আরশি যাবে হচ্ছে দিদা বাড়িতে, মানে আগরপাড়ায়। আগরপাড়ায় আমাদের একটু দরকার রয়েছে, তো সেইখান থেকে আরশিকে নিয়ে তারপর আবার বাড়ি ফিরবো। আরশির নাকি শরীর খারাপ লাগছে, যেই শুনেছে দিদা বাড়ি যাবে সেই শরীর ভালো হয়ে গেছে, এখন আর শরীর খারাপ নেই।